সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বুড়িগঙ্গা সেতু তথা পোস্তগোলা ব্রিজ। একসময় এটি ছিল বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত সবচেয়ে বড় ব্রিজ। সড়ক পথে রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগ স্থাপনে এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যারা নিয়মিত দক্ষিণাঞ্চলে ঢাকা থেকে যাতায়াত করে, বিশেষ করে ঢাকা চাঁদপুর এবং ঢাকা বরিশাল সহ এই রুটে যারা যাতায়াত করে লঞ্চে, তারা এই ব্রিজটি নিয়মিতই প্রত্যক্ষ করে এবং এই ব্রিজটির সৌন্দর্য সবাই উপভোগ করে। এই ব্রিজটির মাধ্যমেই বর্তমানে ঢাকা থেকে পদ্মা সেতুর সাথে সংযোগ স্থাপিত হয়েছে এবং ওই পাশে আরও একটি ব্রিজ আছে। তো আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম ঢাকার ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা সেতু। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন, নদী উপভোগ করতে থাকুন, নদীর মনোমুগ্ধকর পরিস্থিতি, নদীর মনোমুগ্ধকর আবহাওয়া। নদীপথে আপনার ভ্রমণটি সুন্দর ও আরামদায়ক হোক। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।